আপনারা আমার ভাই, আপনাদের কারণে আমি পরিচিতি পাইছি, আপনাদের কারণে আমি পরিচিতি পাইছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসম্মান করার কোনো ওয়ে আমার নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের এই কথা আমি মনে রাখবো। কিন্তু আমাকে একটু হেল্প করতে হবে আপনাদেরকে। গতকালকে যারা ভাইয়েরা আসছিল আমাকে ওরা নিজেরা কেটে কেটে কাস্টমারকে বিদায় করছে। সো আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করবেন, কারণ কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, সবাইকে বিদায় করতে হবে। এই যে কামড়ে কামড়ে মজা, এই যে বাটারস্কচ ম্যাম, চামচ আছে সামনে। এই যে চকলেট, রসমালাই 10 মিনিট সময় লাগবে।
আমাদের 200 টাকা। হ্যাঁ,
thank you. চামচ, এই যে ভাইয়া চামচ খোলা আছে। আর কে কি খাবেন বলেন তো? কোনটা? বাটারস্কচ। এই যে বাটারস্কচ, কামড়ে কামড়ে মজা, রাজা খায় তাজা। আইলো মাত্র 100, মাত্র 100। জি হ্যাঁ
কেক কাটবেন, দিবেন, এর ফাঁকে ফাঁকে আপনি কথা বলবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে ভাইরাল কেক বাটারস্কচ, দেখছেন পুডিং এর মতো কাপে। এই যে বাটারস্কচ, কামড়ে কামড়ে মজা, রাজা খায় তাজা।
দাম কত ভাই?
কয়টা ভাইয়া? তিনটা। পার পিস 100। আমার এখানে যা আছে সবগুলো কেক পার পিস মাত্র 100 টাকা। এই যে একটা পিস মাত্র 100 টাকা। ভাইয়া যারা এই বাটারস্কচটা খাইছে সবার কাছ থেকে রিভিউ নেন, আমি বলবো রিভিউ নেন। আর কোনটা একটা, কোনটা আপু? একটা চকলেট, এই যে আপুটাকে বিদায় করে দেই, একটু সময় দিয়েন ভাইয়া।